হ্যালো ফ্রেন্ডস, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, তো দর্শক, আমি আপনাদের সামনে হাজির হলাম একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার আঠারো মডেল সাদা ইঞ্জিনের বাইক। তো এই বাইকটা আসলে সবারই পছন্দ, অনেকেই খুঁজে থাকেন যে হার্ডি একটা বাইক, খুবই মজবুত বাইক। তো এই বাইকটা হচ্ছে একশো পঁচিশ সিসি গাড়ি, তবে একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে এই গাড়িটা কিন্তু একশো পনেরো পর্যন্ত টপ স্পিড ওঠে। এবং আপনারা যদি এই গাড়িটা যদি ধৈর্য সহকারে চালান মাইলেজও কিন্তু আপনারা ষাট পাবেন। তবে কন্টিনিউ যেভাবে চালায় মানুষ ওইভাবে চালালে পঞ্চান্নর নিচে আসে না। তো যাদের আসলে এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন। এর ভিতরে এর উপরে হার্ডি কোনো বাইক নাই, সাদা ইঞ্জিন। যাদের এই গাড়িটার দরকার হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো সুন্দর একটি one twenty five Discover bike. Friends, এটা হচ্ছে কাঙ্ক্ষিত Discover one twenty five bike. তো বাইকের কিন্তু দেখেন এটা হচ্ছে থ্রি লোগোর গাড়ি। তো এটা কিন্তু বর্তমান যে এই থ্রি লোগোর গাড়ি কিন্তু মানে মার্কেটে রয়েছে। তো এটা হচ্ছে বাম সাইডের ট্যাঙ্কির কন্ডিশন। তো অনেকে আপনারা, আমরা যারা আসলে বাইক চালাই, যারা আসলে বাইক ভালোবাসি, আপনারা আমরা কিন্তু এই ট্যাঙ্কিটা কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি যে কোনো দাগ স্পট আছে কিনা। তো বাইকের যদি আপনার ইঞ্জিনটা দেখাই বাম সাইডে দেখুন এই টাইপের হবে, যেহেতু সাদা ইঞ্জিনের বাইক কোনো সমস্যা নাই, গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে বাইকের পেছনের যে back panel, back panel condition দেখুন। আর এটা হচ্ছে বাইকের সাসপেনশন, দেখুন সাসপেনশনে কিন্তু এখন পর্যন্ত কোনো ঘাট হাই করা হয়নি। আর এই চাকাটা কিন্তু গাড়ির সংখ্যার অরিজিনাল চাকা, দেখেন যা আছে তিরিশ হাজার কিলো চলে যে চাকা থাকে ওই চাকার অবস্থায় আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন, দেখেন সাদা ইঞ্জিনের গাড়ি জায়গা জায়গা থেকে রং উঠে গেছে, তারপরেও কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল যে রংটাই রয়েছে, ঠিক আছে। তো দর্শক, এই গাড়িটা কিন্তু আপনারা দেখেন ডিস্ক ব্রেকের সঙ্গে, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ির সর্বপ্রথম ডিস্ক ব্রেক হচ্ছে এই মডেলের ছিল। আর এটা হচ্ছে গাড়িটার সামনের চাকা, দেখুন অরিজিনাল ইউরো গ্রুপের টায়ার রয়েছে। তো বাইকে যদি আপনাদেরকে মাথার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এই হেডলাইটটা কিন্তু একদম অরিজিনাল, এখানে কিন্তু বাজাজ লেখা রয়েছে। এবং এটা এখানে কিন্তু ইঞ্জিন এসি রয়েছে, ইঞ্জিনটা ঠান্ডা রাখার জন্য কোম্পানি থেকে এসি দিয়েছিল। এই মানে ওয়ান টোয়েন্টি ফাইভ এই মডেলের মানে যত গাড়ি আছে ওয়ান টোয়েন্টি ফাইভের সর্বপ্রথমে এই মডেল থেকে ইঞ্জিন এসিটা শুরু হয়েছে, ঠিক আছে। আর এখানে একটু হালকা ফাটা রয়েছে দর্শক, তা আমি আপনাদের দেখিয়ে দিলাম, কারণ আপনারা অনেকে আমাদেরকে বিশ্বাস করে গাড়িগুলো কিনে থাকেন। অনেক সময় দেখা গেছে আপাতত কোনো প্রবলেম নাই। তো বাইকের যদি আপনাদেরকে হ্যান্ডেলটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে। আর এখানে কিন্তু অরিজিনাল তিরিশ হাজার তিনশো ছিয়াশি কিলোমিটার এই বাইকটা অরিজিনাল চলা রয়েছে, ঠিক আছে। আর এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। দেখুন দূর থেকে কিন্তু এই বাইকটা কিন্তু একদম জোশ লাগে, দেখেন কত বড় দেখা যায় দূর থেকে। যদি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই, ডান সাইড থেকে দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে ডান সাইডের পেছনের যে কন্ডিশনটা, ঠিক আছে।
তো দর্শক, এই গাড়িটার মানে এই বাইকটার আপনারা পার লিটারে মাইলেজ পাবেন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার একদম গ্যারান্টি। আর টপ স্পিড পেয়ে যাবেন একশো পনেরো কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটা আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে নিতে পারবেন এবং কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা আপনারা এই বাইকটা আপনারা নিতে পারবেন। আর এই বাইকটা এমন একটা বাইক, আপনারা চাইলে কিন্তু যে কোনো জেলা থেকে এসে আমাকে এক ঘন্টা সময় দিলে আমি আপনাদেরকে নামে একদম দাম ট্রান্সফার করে দিতে পারবো, ঠিক আছে? ফরিদপুর সবুজ মোটরসের বাইক। তো বাইকটার ইঞ্জিন কন্ডিশন দেখাবো, সাউন্ড, তারপরে দামে চলে যাবো। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখেন। তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন দর্শক। তো এই বাইকটার আমরা আমাদের কাছে এসে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে কিন্তু কোরিয়ারের মাধ্যমে আপনারা এই বাইকটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর এই বাইকটার আস্কিং প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। তবে পঁচাশি হাজার টাকা এই গাড়িটার প্রাইস, আপনারা হয়তো হালকা কিছু সম্মানই দিতে পারবো, যেহেতু কম মূল্যেই দেবো, আপনারা কিন্তু অল্প কথাতে আপনারা নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।